আমার জানার বিষয় হলো, আমরা তো জানি যে আল্লাহ তাআলা সকল জীবকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহান এখনো বিয়ে হয়নি, তাহলে কি আল্লাহ তার জোড়া সৃষ্টি করেন নাই? দয়া করে জানাবেন ভাই। ভাই, এই প্রশ্ন কোত্থেকে ঢুকে গেল? যাই হোক ভাই শোনেন, হাসির কথা না। আল্লাহ তাআলা বলেছেন অখালাকনাকুম আজওয়াজা, মানে কি? আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়া জোড়া। এটার মানে কি? এটার মানে হলো পৃথিবীর সব মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন তার বউ সহকারে। এটার এই মানে না তো, আপনাকে এই মানে কে বলেছে? এটা ভুল মানে। পৃথিবীতে বহু মানুষ আছে যার বিয়ে হয় না, তার আগে দুনিয়া থেকে মরে গেছে, দুনিয়া থেকে চলে গেছে, আছে না নাই? বহু মানুষ দুনিয়াতে এসেছেন, বিয়ে হয় নাই, তার আগে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তাহলে তাকে আল্লাহ তাআলা কিভাবে জোড়া সৃষ্টি করলেন? এখানে জোড়ায় জোড়ায় সৃষ্টি করার উদ্দেশ্য হলো, এই আয়াতের ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসে ধরুন নারী পুরুষ সৃষ্টি করেছেন, পাশাপাশি নারী সৃষ্টি করেছেন, এ হলো জোড়া। প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদা করে জোড়াই সৃষ্টি করেছেন, কেউই সিঙ্গেল থাকবে না পৃথিবীতে, এরকম কোনো অপশন রাখেন নাই। ব্যাপারটা কিন্তু সেরকম না। যদিও মানুষ বৈবাহিক জীবন যাপন করা এটাই হলো সুন্নাহ, এটাই নবী রাসূলগণের আদর্শ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিনি বলেছেন আন-নিকাহ মিন সুন্নতি, বিবাহ এটা আমার সুন্নাহ, আমার আদর্শ। যে ব্যক্তি এই সুন্নাহকে এড়িয়ে যাবে, আমার সুন্নাহকে যে ব্যক্তি এড়াবে, সে আমার উম্মত হতে পারে না। এবং নবী রাসূলগণ, আল্লাহর প্রিয় বান্দাগণ, আল্লাহর নেককার বান্দাগণ প্রায় সবাই তারা বিবাহ শাদী করেছেন, সংসার করেছেন। কিন্তু এর মানে এই না যে আল্লাহ বলেছেন জোড়া জোড়া সৃষ্টি করছেন কিন্তু এখানে তো জোড়া নাই, না, এখানে সে উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো যে ধরুন আল্লাহ চন্দ্র সূর্য করেছেন, পাশে সূর্য সৃষ্টি করেছেন, আসমান নবমণ্ডল সৃষ্টি করেছেন, পাশে ভূমণ্ডল সৃষ্টি করেছেন, পুরুষ সৃষ্টি করেছেন, পাশাপাশি নারী সৃষ্টি করেছেন। এভাবে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন প্রত্যেকটা জিনিসকে, পাশাপাশি তার নেগেটিভ পজিটিভের মতো করে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে বৈচিত্র্য রেখে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং প্রয়োজনীয়তা যা দরকার সেটা আল্লাহ তাআলা সেভাবে সৃষ্টি করেছেন। এটা উদ্দেশ্য। এখানে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা তার জোড়ায় অর্থাৎ তার দাম্পত্য জীবনে কার সাথে হবে সেটার ব্যবস্থা সবার জন্য আল্লাহ তাআলা নিশ্চিত করেছেন এমন নয়। বহু মানুষের কপালে বিয়ে আল্লাহ রাখেন নাই, বহু মানুষ ছোটবেলায় মারা গেছে, বিয়ে করবে কোত্থেকে? অপশন আছে না নাই? তাহলে সেক্ষেত্রে এই আয়াতের ব্যাখ্যা আপনাকে এটা কে বলেছে? কোনো মুফাসসির ব্যাখ্যা করেন নাই যে সবাই স্বামী স্ত্রী করে করে আল্লাহ সৃষ্টি করেছেন। তো পিচ্চি যে মারা গেছে মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পর 10 দিন পরে, 20 দিন পরে, 1 মাস পরে, তার কথা অন্য আরো তো অনেকেই আছে এরকম, একবার মানে নির্দিষ্ট করে তার কথা যদি বলি তো তাকে আল্লাহ তাআলা জোড়া সৃষ্টি করেছে কীভাবে, সেটা আপনি ওই ব্যারিস্টারে যাওয়া লাগে কেন? নবজাতক বহু বাচ্চা এরকম মারা যায় কি যায় না?
রুমিন ফারহানা, যেই মানুষটা দুনিয়াতে বিবাহ হলো না তার জান্নাতের মধ্যে কি পাবে? সম্মানিত দর্শক, ওই মেয়েটা যদি জান্নাতি হয়ে থাকে, আমলের মাধ্যমে জান্নাতি হয়ে গেছে, তাহলে ওই মেয়েটার জান্নাতের মধ্যে বিবাহ হবে এমন ছেলের মাধ্যমে যেই ছেলের দুনিয়ার ভিতরে বিবাহ করে নাই, জান্নাতি ছেলের মাধ্যমে এই নারীর বিবাহ হবে এবং উভয় একসঙ্গে জান্নাতের মধ্যে কাটাইতে পারবে। সেকেন্ড কোশ্চেন ছিল যে দুনিয়ার ভিতরে বিবাহ ছিল কিন্তু তালাক প্রাপ্ত হয়ে গেছে, এই নারীর বিবাহ কার সঙ্গে হবে? সম্মানিত দর্শক, এই নারী যদি জান্নাতি হয়ে যায় তাহলে জান্নাতের ভিতরে এমন পুরুষ যেই পুরুষের স্ত্রী দুনিয়াতে তালাকপ্রাপ্ত হয়ে অন্য স্বামীকে বিবাহ করছে, তাহলে এই পুরুষ অন্য জায়গায় বিবাহ যদি না করে তাহলে এই ডিভোর্সপ্রাপ্ত পুরুষটার ওই জান্নাতি ডিভোর্সপ্রাপ্তা নারীর জান্নাতের মধ্যে বিবাহ হবে এবং উভয়ই জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী নিয়ে থাকতে পারবে। জান্নাতের ভিতরে যদি একজন পুরুষ 70,000 হুর পায় তাহলে নারীরা কেন এরকম হুর পাবেন না? সম্মানিত দর্শক, আমরা জানতে পারি কোরআন হাদিস রিসার্চ করে যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারিমের তাফসীরের মধ্যে লিখেছেন যে হুর গেলমান দুইজনই থাকবে। হুর হচ্ছে এক প্রকার সুন্দরী নারীদের সিমটমে থাকবে, আর গেলমান হচ্ছে যারা পুরুষদের মতো হবে। পুরুষদের জন্য যদি 70,000 হুর থাকে তাহলে নারীদের জন্য এরকম 70,000 থাকবে না কেন? সম্মানিত দর্শক, আসলে এই প্রশ্নের জবাব আমরা দুনিয়ার জীবনটা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে বুঝতে পারবো যে একজন নারীর জন্য একাধিক স্বামী বৈধ না কেন, এটা ডাক্তারি সায়েন্স এবং ইসলাম উভয়টি নিষেধ করে, কারণ অনেক ঝামেলা হতে পারে। কিন্তু একজন পুরুষের জন্য একাধিক স্ত্রী বৈধ কেন? যেই সমস্যাগুলো নাই বলেই আল্লাহ রাব্বুল আলামিন বৈধ করেছেন, যেটা সায়েন্স ডক্টররা সমর্থন করে। বলে এর জবাব আমরা জান্নাতের মধ্যে একাধিক স্বামী না থাকার একই জবাব। সবাই তো দর্শক, এখন কথা হচ্ছে যে একজন পুরুষ জান্নাতের ভিতরে 70,000 হুর পাবে, তাহলে স্ত্রী কোথায় যাবে? এবং হুররা নাকি অনেক সুন্দরী হবে, তাহলে স্ত্রীরা কি সেই হুরদের চেয়েও সুন্দরী হবে? হ্যাঁ, দুনিয়ার যে স্ত্রী আছে সেই স্ত্রী যদি জান্নাতি হয়ে যায় তাহলে জান্নাতের ভিতরে যে আমরা হুরগুলো পাবো 70,000, সেই হুরগুলোর থেকে দুনিয়ার স্ত্রীটা হবে অনেক সুন্দরী। তবে এই 70,000 হুরকে কি তার স্ত্রী মেনে নিবে? বলে হ্যাঁ, মেনে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন এটা তার মানসিকতা, মেন্টালিটি দিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে ওই দুনিয়ার স্ত্রীটাকে স্বামীর জন্য এত সৌন্দর্য দিয়ে দেবেন যে 70,000 হুরের ভিতরে এতটা সৌন্দর্য থাকবে না। বলে স্ত্রীটা ওই হুরদের ডাইরেক্টর হবেন এবং পরিচালক হবেন।